সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমরা আপনাদেরকে রাজশাহী সিটি হাটের রাস্তাতে ধরে রাখা চমৎকার চমৎকার গরুগুলো দেখানোর চেষ্টা করব। শুরু করব এই হাসা গরুটা দিয়ে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি জাতের গরু? সিন্ধি গরু। গরুটা বেশ সুন্দর, চূড়া নাভি সবকিছুই রয়েছে। এটার দাঁত কয়টা? দুইটা দাঁত হয়েছে। দাম চাচ্ছেন কেমন আপনি? 1,25,000। দাম দর হয়েছে এখন পর্যন্ত? 100-র উপরে না নিচে? উপরে আছে। দর্শক, এই গরুটা এখন পর্যন্ত 1,25,000 টাকা দাম দর চাওয়া হয়েছে, তবে 1 লাখ প্লাস দাম দর হচ্ছে। পাশে আরো একটা সাদা সামলা গরু দেখছি, চাচা দাঁড়িয়ে আছে। চাচা, এটা কি জাতের? শাহিওয়াল। এটার দাঁত হয়েছে কি? হয় নাই। কেমন দামের এটা? দাম চাচ্ছেন 105। সেই ক্ষেত্রে নিচে তো দাম দর হচ্ছে। বাজার কেমন দেখছেন? বাজার কম আজকে। পাশেই সুন্দর একটা গরু নিয়ে দাঁড়িয়ে আছেন একজন ভাই, লাল টুকটুকি গরু। এটা কি জাতের? শাহিওয়াল। কেমন বয়সের? দাঁত হয় নাই। কেমন দাম চাচ্ছেন আপনি? 1,30,000। বেশ সুন্দর একটা গরু, 1,30,000 চাওয়া। সেখানে সুযোগ সুবিধা আছে। অসংখ্য ধন্যবাদ। একটা সাদা গরু দেখছি আমরা, সেটা নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি জাতের গরু? কি জাত? আচ্ছা, ফ্রিজিয়ান শাহিওয়াল। ওনাদের ভাষায় এটা ফ্রিজিয়ান শাহিওয়াল, অর্থাৎ ক্রস ব্রিডের গরু। এটা দাঁত আছে? আদাত। কেমন দামের এটা? দাম কেমন? 12-13 লাগছে। আপনি চাইছেন কত? আপনি কত বলেছেন? আপনি লাস্ট কত বলেছেন? 16। তাহলে দাম আগিয়ে গেছে, হয়ে যাবে আরেকটু হলে। দর্শক, এটার লাস্ট চাওয়া দাম 116, দাম দর এখন পর্যন্ত 12 উঠেছে। এইখানে এক জোড়া সুন্দর গরু দেখছি আমরা। এটা হচ্ছে পাকড়া প্রিন্টের একটা গরু, এটা হচ্ছে শ্যামলা। কি বললেন আরেকবার বলেন?
উলবাড়ির কুরাস।
এটা কি উলবাড়ি ক্রস হয়?
জি, অরিজিনাল উলবাড়ির কুরাস।
এটা তো সর্বোচ্চ গেলে 48 ইঞ্চি হাইট আছে, বেশি হবে 52।
না বেশি হবে, 52 ইঞ্চি হাইট আছে, এত কম বললে হয়?
আচ্ছা আচ্ছা, দাঁত কি আছে না নাই?
দাঁত আছে।
আছে।
হ্যাঁ দাঁত, তবে দাঁত নেই, তবে এক আধ মাস লাগবে দাঁত।
কয়টা দাঁতে নাই?
না দাঁত নেই।
আচ্ছা আচ্ছা, তাহলে কত দাম চাচ্ছেন আপনি?
চাহা দাম 45,000।
145। সুযোগ আছে।
হ্যাঁ, সুযোগ সুবিধা আছে।
এই পাশে একটা পাকড়া দেখছি, এটা কোন জাতের?
এটা শাহিওয়াল।
শাহিওয়াল। এটা তো ছোট, বয়সে কম।
এটা বাচ্চা গরু।
যাবে না সামনে বছর।
সামনে বার 27। দাম চাচ্ছেন কেমন এটা?
এটা চা দাম 1,05,000।
1,05,000 চা কম আছে তো, সুযোগ সুবিধা আছে। এই পাশে একজন ভাই দেখছি বড় একটা গরু নিয়ে দাঁড়িয়ে আছে। ভাই গরু ঘাস খায়, খড় খায় না? আচ্ছা, কি জাতের এটা? শাহিওয়াল দেশি। দাম চাচ্ছেন কেমন? 1,45,000।
বলছে কেমন এটা?
সুযোগ সুবিধা আছে? সুযোগ সুবিধা আছে। দাম কত বলছে?
দাম বলছে কথা, এটা তো শুনতে হবে ব্যাপারে।
105 বলে। আচ্ছা আচ্ছা, এই পাশে একদম পাকা ব্যাপারী।
এটা হলো বামা বাচ্চা, এই গরুটা বেচে দু ভাই বিয়ে করবে।
আচ্ছা, আপনার ব্রাহ্মা বাচ্চা, এই গরুটা বিক্রি করে দুই ভাই বিয়ে করবেন? তো এতদিনে তো অনেক গরু বিক্রি করেছেন, বিয়ে করে নাই?
লাইট হয়ে গেছে, ওই কারণে বিয়ে করবো।
মানে আপনারা কি গরু একটা করে বিক্রি করেন আর একটা করে বিয়ে করেন নাকি? আচ্ছা,
কিনি বেচে কিনা করি, এটাই আমাদের ব্যবসা।
কত চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি 1,05,000।
1,05,000 চাচ্ছেন। বাজার কেমন দেখছেন আজকে?
আজকে বাজার দরকারই নাই, 85 বলছে।
85 বলে। এটা 95-96 বাজার টার্গেট আছে আপনার নাকি? তাহলে বাজার একটু খারাপ দর্শক। এই গরুগুলো সাধারণত 95-96 ওনারা বিক্রি করে থাকেন, আজকে সর্বোচ্চ 85 পর্যন্ত দাম পেয়েছেন। আমরা আশপাশ থেকে আরো কয়েকটা গরু দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
এ মাল পাবেন না গোটা রাজশাহী সিটি হাটে।
আসসালামু আলাইকুম। আপনার এই দুইটা কি জাতের গরু? শাহিওয়াল। কেমন বয়স? 10 মাস করে আছে। কোনটার দাম কত যাচ্ছেন? 1,05,000 আর 1,10,000। তো দর্শক যারা নিতে আগ্রহী আছেন রাজশাহী সিটি হাটে চলে আসতে পারেন। আপনাদেরকে আরো কয়েকটা গরু দেখাই আমরা। সালাম আলাইকুম ভাইয়া, ভালো আছেন? ষাড় গরু তো? আচ্ছা, ষাড় গরুটার বয়স কেমন কি আছে? 2 দাঁত। দাম চাচ্ছেন কেমন? 1,10,000। 2 দাঁতের একটা গরু 110 চাওয়া। এই পাশে একটা ভালো গরু দেখছি। ভাই ভালো আছেন? কি জাতের এটা?
সাইলা
শাহিলাল। দাঁত আছে না নাই?
তাড়াতাড়ি ভাই, এখন
দাঁতে নাই। দাম চাচ্ছেন কেমন?
দাম তো 25 চাচ্ছিলাম ভাই,
এখন ও যাবে আমার যাতে যেটুকু।
শুধু 25 না 1,25,000?
1,25,000।
দাম বলছে কেমন?
দাম 10 বলে
110 বলে। বাজার কেমন দেখছেন?
ভাইয়া, দেখছে 15 হলে ছেড়ে দেবো।
15 হলে ছেড়ে দিবেন। তো দর্শক যারা আসতে চান রাজশাহী সিটি হাটে রবিবার বুধবার চলে আসবেন, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চলমান থাকে এই হাটটি।